আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট সুন্দর নামে সকলকে জানাই অভিনন্দন। এই জায়গাটা আপনারা দেখছেন, একটা আম গাছের নিচে থেকে আজ আমি আপনাদের কাছে প্রচার করছি। আপনারা হয়তো ভাবছেন আমি এখন নালুমাউড়িতে আছি, কিন্তু না, ব্রাজিল দেশেও এমন সুন্দর আম গাছ আপনারা দেখবেন। ব্রাজিলে একটা গ্রামে একটা সংস্থা আছে যেখানে ওরা মানুষকে সেবা করে। ওদেরকে দেখা করতে আমরা এখানে এসেছি আর এখান থেকেই প্রচার করছি। এখানে আম গাছ আছে, কলার গাছ আছে, এমন অনেক ফলের গাছ রয়েছে। অনেকগুলি গাছ এখানে আছে, আবার মুরগির ফার্মও এখানে আছে, এখানে গোশালা আছে, এমন অনেক কিছু এখানে আছে। এখানে যারা থাকে তাদের জন্য খাদ্যর যে যে প্রয়োজন সেই সব কিছুর ব্যবস্থা এখানেই করেছে। আপনাদের নিজের বাড়িতেও যদি এমন কোনো খালি জায়গা আছে, সেখানেও আপনারা বাগান করতে পারেন, ফলের বাগান করতে পারেন, সবজির বাগান করতে পারেন, যেমন টমেটো লাগাতে পারেন, মরিচের গাছ লাগাতে পারেন। এমনভাবে আপনারা রোজগারও করতে পারেন, নিজেরা তো খাবেনই, আবার বিক্রিও করতে পারেন। একদম খুব কম জায়গা থাকলেও আপনারা এমন ফলের গাছ লাগাতে পারেন। চলুন এখন আমরা দেখি ঈশ্বরের বাক্য কি বলে। মথি 10 অধ্যায়ের 31 পদ। এখানে যিশু তার শিষ্যদের বললেন, তাই ভয় পেও না, কারণ চড়ুই পাখি থেকেও তোমরা অনেক বেশি মূল্যবান। আজ প্রভু আমাদের বলতে চাইছেন যে আমার সন্তানেরা, তোমরা চড়ুই পাখির থেকে মূল্যবান। আজ হয়তো কোনো ব্যাপার নিয়ে চিন্তায় আছেন, নিজের ভবিষ্যৎকে নিয়ে, সন্তানদের ভবিষ্যৎকে নিয়ে। কাজ হয়তো শুরু করেছেন, ভবিষ্যতে কি হবে জানেন না, বা পরিবারে নতুন একটা সমস্যা এসছে, এটা নিয়ে মনের মধ্যে দুশ্চিন্তা। কিন্তু আজ প্রভু আমাদের কি বলতে চাইছেন? তুমি কোনো ব্যাপার নিয়ে চিন্তা করবে না, চড়ুই পাখি থেকে তুমি মূল্যবান। এইখানে ছোট্ট ছোট্ট চড়ুই পাখির সাথে তুলনা করা হয়েছে। কেন এমন তুলনা করলেন? আগের দিনে এমন চড়ুই পাখি মানুষরা ধরত আর তারপরে বাজারে নিয়ে গিয়ে তাদেরকে বিক্রি করে দিত। আজকাল আমরা দেখি ঘরে পালার জন্য ছোট ছোট পাখি বাজারে বিক্রি হয়। আচ্ছা, এর দুপদ আগে প্রভু কি বলেছেন? প্রভু জিজ্ঞেস করেছেন, দুটি চড়ুই পাখি কি এক পয়সায় বিক্রি হয় না? এক পয়সায় দুটি চড়ুই পাখি বিক্রি হতো, তবুও ঈশ্বরের ইচ্ছা ছাড়া তাদের একটিও মাটিতে পড়ে না। কিন্তু আপনি সেই চড়ুই পাখি থেকেও মূল্যবান। প্রভু যীশু বলেছেন, তোমার জন্য আমি নিজের প্রাণকে ক্রুশে দান করেছিলাম, তোমরা সেই পাখির থেকে অনেক বেশি মূল্যবান, তাই তোমরা কখনো ভয় করবে না। ঈশ্বর আমাদেরকে কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে সেটা আমাদের বুঝতে হবে। অনেকে বলে, আগামী জন্মে আমি গরু হয়ে বা মহিষ হয়ে বা পাখি হয়ে জন্ম নেব, এটা কখনোই সম্ভব না। কারণ ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করলেন, সবচেয়ে উত্তম রূপে করলেন। একমাত্র মানুষের মধ্যে আত্মা রয়েছে, কোনো পশুর মধ্যে আত্মা থাকে না। এই জন্য পরের জন্মে মানুষ ছাড়া অন্য কোনো রূপে জন্ম হওয়া সম্ভবই না। এছাড়া বাইবেল অনুসারে জীবন একটাই। মৃত্যুর পর মানুষ হয়তো স্বর্গে যাবে বা নয়তো সে নরকে যাবে। কিন্তু এই পৃথিবীর মধ্যে যখন ঈশ্বর মানুষকে সৃষ্টি করলেন, উনি তার নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করলেন। তাই আমরা অনেক মূল্যবান। এই জন্য ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে আমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আপনার জীবনে যখন এই দুঃখ কষ্ট যন্ত্রণা আসে, তখন প্রভু বলেন, আমি সর্বদা তোমার সঙ্গে সঙ্গে আছি, তাই তোমার ভয় করার কোনো প্রয়োজনই নেই। তাই আপনার ভয় করার কোনো প্রয়োজন নেই। এখানে পাখির আওয়াজ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এমন পাখির আওয়াজ পৃথিবীর সব জায়গাতে শুনতে পাবেন। এর থেকে আপনি মূল্যবান। এই জন্য আপনার ভয় করার কোনো প্রয়োজন নেই। ঈশ্বরের নজরে আপনি একজন বিশেষ পুরুষ আর একজন বিশেষ স্ত্রী। আপনাকে বহুমূল্য রূপে ঈশ্বর বাছাই করেছেন। তাই কোনো ব্যাপার নিয়েই আপনি কখনো ভয় করবেন না। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আজকে আমরা বলবো, হে প্রভু, আপনি যত কিছুই সৃষ্টি করেছেন তাদের সকলের মধ্যে আমরা হচ্ছি সবচেয়ে বিশেষ। এর জন্য ধন্যবাদ জানাই। আমাদেরকে আপনি আপনার প্রতিমূর্তিতে বানিয়েছেন, তাই হৃদয়ের গভীর থেকে আপনাকে অনেক প্রশংসা আমি করি। মন খুলে যদি আপনি এমন বলেন, সকল ভয় পালিয়ে যাবে। তখন আপনার জীবনে আপনি অনেক বেশি আশ্চর্য কাজ দেখবেন। হে প্রভু, আপনার প্রতিমূর্তিতে আপনি আমাকে বানিয়েছেন, তাই আপনাকে আমি ধন্যবাদ জানাই। প্রভু, একটা বহুমূল্যবান জীবন দিয়েছেন, ধন্যবাদ। আমার মধ্যে একটা আত্মা দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাই। পাপের জীবন থেকে উদ্ধার করেছেন, তাই ধন্যবাদ জানাই। আমি একজন বিশেষ পুরুষ, বিশেষ স্ত্রী। যেহেতু আপনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, কোনো জিনিসকে আমরা ভয় করব না। আজকে আমি হৃদয় থেকে বিশ্বাস করি যে আমার জীবন একটা বিশাল বড় অলৌকিক কাজ হবে। প্রভু যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।